ঘোড়ার গোস্ত খাওয়া যাবে কিনা? সাধারণত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার গোস্ত খেতে নিষেধ করেছেন।
শরীয়তের দৃষ্টিকোণ থেকে মৌলিকভাবে ঘোড়ার গোশত খাওয়া হালাল। কোরআন সুন্নাহ এর অসংখ্য দলিল রয়েছে।
বহু কিতাবে হাদিসটি মুহাদ্দিসিনে কেরামগণ সংকলন করেছেন। বর্ণনাকারী সাহাবী হলেন খালেদ বিন ওয়ালিদ সাইফুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আন লুহুমিল খাইলি ওয়াল বিগালি ওয়াল হামির, অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার গোস্ত খেতে নিষেধ করেছেন। এই হাদিসের সনদের মান সম্পর্কে হাম্বলি এবং শাফি মাযহাবের মুহাদ্দিসদের আপত্তির খণ্ডন করে হাফেজুল হাদিস ইমাম তুর্কুমানি রহমাতুল্লাহ আলাইহি তদীয় জৌহারুন নকি সেই কিতাবের মধ্যে এবং শারিহুল বুখারী ইমাম বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি তদীয় উমদাতুল কারি ওই কিতাবের মধ্যে বলেছেন, ইসনাদুহু জাইয়্যিদ, এই হাদিসের সনদ অতি উত্তম শক্তিশালী সনদ, অর্থাৎ আল্লাহর হাবিব ঘোড়ার গোস্ত খেতে নিষেধ করেছেন। অনুরূপ আরেকটি হাদিস হাফিজুল হাদিস ইমাম নুরুদ্দিন হাইসামি রহমাতুল্লাহ আলাইহির লেখা কাশফুল আস্তার আন জাওয়াইদিল বাজ্জার সেই কিতাবের 2857 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আন্না নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আন লুহুমিল খুমুরিল আহলিয়া ওয়াল খাইল ওয়াল বিগাল, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন। এটাও আমরা এখানে পেলাম। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি ঘোড়ার গোশতকে মাকরু বলে ফতোয়া দিয়েছেন। প্রিয় দর্শক, আপনাদের আরেকটা বিষয় জানা উচিত যে ঘোড়ার গোশত খাওয়ার পক্ষেও কয়েকটি হাদিস শরীফ রয়েছে, যেমন সহিহ বুখারী ও মুসলিমের মধ্যে অন্যান্য গ্রন্থের মধ্যে উল্লেখ, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, ওয়া আজিনা ফি লুহুমিল খাইলে, অর্থাৎ আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোড়ার গোশত খাওয়ার অনুমতি দিয়েছেন। এবং হযরতে আসমা বিনত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনার থেকেও রেওয়ায়াত বর্ণিত রয়েছে, তিনারা ঘোড়ার গোশত খেয়েছেন। এই দুইটা বিষয় মূলত একটা প্রেক্ষাপটকে কেন্দ্র করে আলাদা হয়েছে। মনে রাখবেন, ঘোড়ার গোশত প্রিয় নবীজি খাওয়ার অনুমতি দিয়েছেন খাইবরের যুদ্ধের ময়দানে। আপনারা লক্ষ্য করলে দেখবেন যেখানে অনুমতির হাদিস শরীফটা রয়েছে সেখানে স্পষ্ট উল্লেখ রয়েছে। আপনারা এবারতে লক্ষ্য করলে দেখবেন যে নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা খাইবারা, অর্থাৎ খাইবরের দিনে কিছু জিনিসকে নিষেধ করেছেন এবং ঘোড়ার গোশত খাওয়ার অনুমতি দিয়েছেন। এটা ছিল একটা যুদ্ধের ময়দান। এজন্যই বিখ্যাত তাবেঈ হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কানা আসহাবু রাসূলিল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলুনা লুহুমাল খাইলি ফি মাগাজিহিম, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাই কারাম যুদ্ধের সময় ঘোড়ার গোশত খেতেন, সব সময় না, যুদ্ধের সময়। ঠিক অনুরূপ হযরতে জুহরি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন। এজন্য হানাফি মাযহাবের বিখ্যাত মুজতাহিদ ইমাম কাসানি রহমাতুল্লাহ আলাইহি তিনার বাদায়ুস সানাই কিতাবের পঞ্চম খণ্ডের 38 পৃষ্ঠার মধ্যে এই রেওয়ায়েত দুইটি উল্লেখ করে লিখেছেন যে ফাহাজা ইয়াদুল্লু আলা আন্নাহুম কানু ইয়াকুলুনাহা ফি হালিদ দারুরা, অর্থাৎ জরুরি অবস্থা যখন দেখা দিত তখনই সাহাবাই কারাম ঘোড়ার গোশত খেতেন, সব সময় নয়, জরুরি অবস্থার সময়। হানাফি মাযহাবের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ঘোড়ার গোশত খাওয়া সম্পর্কে মাকরুহে তাহরিমা বলেছেন, যেটা হেদায়া সহ বিভিন্ন ফেকার কিতাবে স্পষ্ট উল্লেখ।
সূরা মাইদার ১ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, উহিল্লাত লাকুম বাহিমাতুল আনআম ইল্লা মা ইউতলা আলাইকুম, তোমাদের জন্য বাহিমাতুল আনাম বা চতুষ্পদ জন্তু হালাল করা হয়েছে, যা হারাম হবে তা উল্লেখ করা থাকবে। ইল্লা মা ইউতলা আলাইকুম, শুধুমাত্র তাই হারাম যা তোমাদের উপরে তেলাওয়াত করে শোনানো হবে বা তোমাদেরকে জানানো হবে। যা কিছু হারাম করা হয়েছে এর মধ্যে ঘোড়ার কথা উল্লেখ নেই, কোনো বিশুদ্ধ রেওয়ায়াত দ্বারা প্রমাণিত নয়। বরং ঘোড়ার গোশত খাওয়া হালাল হওয়ার ব্যাপারে বুখারী মুসলিম সহ অসংখ্য হাদিসের কিতাবের রেওয়ায়াত রয়েছে। বুখারী এবং মুসলিমের হাদিসে এসেছে, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নাহারনা ফারাসান আলা আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আমরা ঘোড়ার গোশত খেয়েছি, জবাই করেছি, ফাআকালনাহু, অতঃপর খেয়েছি। ওয়া নাহনু বিল মাদিনা, আমরা তখন মদিনায় ছিলাম। মদিনায় থাকার অর্থ হচ্ছে, এক নম্বর পয়েন্ট হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় খাওয়ার অর্থ হচ্ছে এটা হালাল না হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় খাওয়া সম্ভব হতো না। আর হালাল বোঝানোর জন্যই সাহাবায়ে কেরাম এই ধরনের শব্দ উল্লেখ করে থাকেন। পাশাপাশি ওয়া নাহনু বিল মাদিনা, মদিনায় আমরা ছিলাম, এর দ্বারা এও প্রমাণিত হয় যে ইসলামের শেষের যে দিক পর্যন্ত, অর্থাৎ ওহী নাজিলের শেষের দিক পর্যন্ত সাহাবায়ে কেরাম খেয়েছেন। তাহলে এটি হারাম করার আর সুযোগ থাকে না। বাকি অনেক ওলামায়ে কেরাম, বিশেষ করে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ঘোড়ার গোশত খাওয়াকে মাকরুহ বলেছেন এবং কেউ কেউ এই রেওয়ায়াত অনুযায়ী মাকরুহ বলে থাকেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ মাকরুহ বলার পিছনে সম্ভবত কারণ হচ্ছে এই যে ঘোড়া যেহেতু আসলে যুদ্ধের বাহন হিসেবে ব্যবহৃত হয়ে থাকে, জিহাদের বাহন হিসেবে, যুদ্ধের বাহন হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘোড়ার কপালে কিয়ামত পর্যন্ত কল্যাণ নিহিত রয়েছে। অন্যান্য বাহন, অন্যান্য হচ্ছে আপনার গাড়ি, বিমান বা ইত্যাদি জ্বালানির প্রয়োজন হয়, তেল, ডিজেল, পেট্রোল ইত্যাদির প্রয়োজন হয়, কিন্তু ঘোড়া এইসব কিছু ছাড়াই সে চলতে পারে। যুদ্ধের জন্য কিয়ামত পর্যন্ত এই ঘোড়া ব্যবহৃত হবে এবং বর্তমানে ব্যবহৃত হচ্ছে ইত্যাদি কারণে যদি ঘোড়ার গোশত আমভাবে খাওয়া হয় অন্যান্য পশুর মতো, তাহলে বাহন হিসেবে এটা কমে যেতে পারে। এই জন্য ইমাম হানিফা রাহিমাহুল্লাহ সহ কোনো কোনো আলেম এটাকে মাকরুহ বলেছেন, কিন্তু কারণবশত, বাকি মৌলিকভাবে ঘোড়ার গোশত খাওয়া হারাম নয়। ইমাম হানিফা রাহিমাহুল্লাহ মাকরুহ বললেও ইমাম আবু ইউসুফ এবং ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ ঘোড়ার গোশত খাওয়াকে হালাল বলেছেন এবং হানাফি মাযহাবের মুফতাবি কওল হচ্ছে ঘোড়ার গোশত খাওয়া হালাল। এছাড়া ইমাম শাফি রাহিমাহুল্লাহ, ইমাম মালিক, ইমাম মাহমুদ রাহিমাহুল্লাহ সহ জমহুর উলামাদের অধিকাংশ উলামাদের মত হচ্ছে ঘোড়ার গোশত খাওয়া হালাল। এছাড়াও জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আমরা রেওয়ায়াত পাই, তিনি বলেন যে আমরা গাধা, খচ্চর এবং ঘোড়া জবাই করেছিলাম, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে গাধার গোশত, খচ্চরের গোশত খেতে নিষেধ করেছেন, কিন্তু লা ইয়ানহানা আন আকলি লুহুমিল খাইল, ঘোড়ার গোশত খেতে তিনি নিষেধ করেননি। ওয়া ফি রিওয়ায়াতিন রাখাসা লানা ওয়া ফি রিওয়ায়াতিন আযিনা লানা, তিনি আমাদেরকে খাওয়ার জন্য অনুমতি দিয়েছেন। তাহলে এই সবগুলো রিওয়ায়াত মিলিয়ে আমরা যা বলতে পারি তা হচ্ছে ঘোড়ার গোশত খাওয়া হালাল। সুনানে আবু দাউদ একটি রিওয়ায়াত পাওয়া যায়, যে রিওয়ায়াতটি হচ্ছে ঘোড়ার গোশত খাওয়ার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকলি লুহুমিল খাইল, ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন। এই রিওয়ায়াতটি মুহাদ্দিসগণের মতে এটি হচ্ছে দুর্বল বা যঈফ।